হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি কিন্তু আপনাদেরকে আমার সাথে নিয়েই সেই দূরে। দেখুন ওখানে কিন্তু পানি দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু একদম কাদা কাদা। দেখুন একদম কাদার মধ্যে কিন্তু আমি কি হয়ে যাচ্ছি, জুতা পায়ে দিয়ে যাওয়া যাবে না। আমি একটু ঘুরে যাই ওই দিক দিয়ে, এদিকটা তো যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনারা আমার সাথে যেহেতু আছেন আপনাদেরকে নিয়ে যাব। যেদিকেই পাড়া দেয় সেদিকে আমি গেড়ে যাই, জুতা পায়ে তো এর জন্য কিন্তু যেতে পারছি না। তারপর যাই হোক, আমি সেখানে বলছি আপনাদেরকে নিয়ে যাব, আমি নিয়েই যাব আজকে। আপনারা শুধু আমার ভিডিওর সাথে থাকবেন। আমি কিন্তু একটু ঘুরে যাচ্ছি, আপনারা আমার সাথে আসেন। অবশ্যই আপনাদেরকে সেই সুন্দর একটি জায়গায়, মনোমুগ্ধকর পরিবেশ, সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা আছেন, আমিও আছি। আমি এদিক দিয়ে পিছন থেকে আপনারা চলে যাবেন না, আপনারা আমার সাথে আসুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই অধুর একটি প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, সেখানে আমি, আর এটা কিন্তু দেখুন এই এদিক দিয়ে কিন্তু এটা ভাত, যেটা একটা একটা মাছের প্রজেক্ট, একটি খামার। সেই ভাত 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 যে বেঁধেছে সেটার পাশ দিয়ে কিন্তু আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই সুন্দর একটি জায়গায়। আপনারা আছেন তো? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই থাকবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না, কেউ কিন্তু টানবেন না। যদি আপনি ভিডিওটা টানেন তাহলে আপনি দেখতে পারবেন না। তাই আমি কিন্তু আসুন, এই তো প্রায় চলে আসছি, আর একটু। হ্যাঁ, এই তো এই দিক দিয়ে মনে হয় আপনার ট্রাক, হয়তো ট্রাক গেছিল, এর জন্য কিন্তু এদিক দিয়ে একটু রাস্তাটা খারাপ। যাই হোক, এটা আমরা পার হয়ে গেছি, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এই তো শুকনার মধ্যে নৌকা আছে, নৌকা আছে কিন্তু মাঝি নাই। দেখুন একদম চিরন্তন সত্য বাস্তব, নৌকা আছে কিন্তু মাঝি নেই। তা আমরা সেই সেই জায়গায় আমরা কি যাব? যদি বন্ধুরা আপনারা বলেন তাহলে যাব, না অত দূর নাই যাই আমরা। এই যে যেই জায়গার কথা আপনাদেরকে বলেছিলাম, দীর্ঘ সময় আমার পিছনে আপনারা ছিলেন এই সুন্দর একটি জায়গা দেখার জন্য। কেন নিয়ে এসেছি জানেন? যে আপনারা হয়তো বলবেন কই এত সুন্দর জায়গা। এই তো সেই সুন্দর একটি জায়গা, পরিবেশ, এখানে কিন্তু পানি আছে। আর এটা বর্ষার মৌসুমে কিন্তু এটা একদম পানিতে থই থই করে, নদীতে পরিণত হয়ে যায়। আর সেই জায়গাটাই আপনাদেরকে আমি আজকে উপহার দিতে যাচ্ছি বন্ধুরা। কেমন লাগছে?
ভালো লাগছে তো? অবশ্যই এরকম সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনি ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপনি দিবেন। আর ইউটিউবে দেওয়ার পর আপনার সেই ভিডিওটি অবশ্যই ফর ইউতে যাবে, অবশ্যই অনেক বন্ধুরা দেখবে। যদি কোনো বন্ধু না দেখে টেনে চলে যায় তাহলে কিছু করার নেই। আমি চাই সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও ফেসবুক ইউটিউবে আমি দিতে। যাই হোক বন্ধুরা, আজকে দীর্ঘ সময় আপনাদেরকে সাথে নিয়ে আমি ঘুরেছি, আমার কাছেও ভালো লেগেছে। আমি জানি না আপনার কাছে কেমন লেগেছে, তবে আমি এসেছি, আপনারাও আসবেন। ধন্যবাদ।